ব্যক্তি জন্ম নেয় এক মুষ্টি ধূলি থেকে সরল দিন। ব্যক্তির অন্তর থেকে জন্ম নেয় এক জাতি। খুদই এইরূপ উন্নত কর যে, তোমার প্রতিটি ভাগ্যলিপি লেখার পূর্বে খোদা যেন শুধান, কি তোমার অভিপ্রায়? হে খোদা, আমার অন্তরের একমাত্র আকাঙ্ক্ষা, ছড়িয়ে দাও আমার দৃষ্টির আলো সবার উপর। সিংহের মাথার উপর আজ বিড়াল খেলা করছে। বড়ই দুর্ভাগ্য আজ মুসলমানদের, তারা শাহাদাতের আকাঙ্ক্ষা ভুলে গিয়ে তসবির দানার মধ্যে জান্নাত খুঁজছে। দৃঢ় বিশ্বাস, অনবরত প্রচেষ্টা এবং বিশ্বজয়ী প্রেম, জীবনযুদ্ধ, এই হলো মানুষের হাতিয়ার। ক্ষমতা ছাড়া শব্দ কেবলই দর্শন।